ঘূর্ণিঝড় মন্থা যেতে না যেতেই নতুন করে হাজির হয়েছে আর এক নিম্নচাপ। আগামী 24 ঘন্টায় তা ক্রমশ সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়ে উত্তর পশ্চিম দিকে এগোবে। এর প্রভাবে আপাতত উত্তাল থাকবে সমুদ্র, হালকা বৃষ্টিও হতে পারে দক্ষিণবঙ্গে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে আবহাওয়া মোটের ওপর শুষ্কই থাকবে। তবে শুক্রবার দক্ষিণ 24 পরগনার কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ সরে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী 24 ঘন্টায় দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন উপকূলে অবস্থান করবে। উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার ও বাংলাদেশ উপকূলে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজ বুধবার পর্যন্ত। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলের জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে পারে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ, বাকি জেলায় মূলত পরিষ্কার আকাশ। পশ্চিমের জেলায় 20 ডিগ্রির নিচে তাপমাত্রা রয়েছে। রাতে ও সকালের দিকে হালকা শীতের আমেজ। তবে এখনই খুব বেশি পারদ পতন নয়, এক টানা শুষ্ক আবহাওয়া। আগামী সোমবার পর্যন্ত সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া এবং পরিষ্কার আকাশ। বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। সপ্তাহের শেষে খুব সকালে শীতের আমেজ সামান্য বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। আপাতত শুষ্ক আবহাওয়া। কলকাতায় বুধবার সর্বনিম্ন তাপমাত্রা 22.5 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 67 থেকে 78%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।